আর কেউ একামতে দ্বীনের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করে। কেউ ইসলামের নামে, কেউ সুন্নি নামে, কেউ তরিকতের নামে, কেউ একামতে দ্বীনের নামে, কেউ একামতে দ্বীনের নামে। এরা এই আকিমুদ্দিন আয়াতকে এদের মনোগ্রাম বানায়, বানাইয়া বুকে লাগায়, লাগাইয়া কর্মী সম্মেলন করে নাকি কর্মী সম্মেলন আল্লাহ জানে না। তার একা মতে দিন, এগুলি একামতে দিন না, এগুলি তার একা মতে দিন।
বাংলাদেশের বিদগ্ধ আলেমে দ্বীন নুরুল ইসলাম ওলিপুরী, যাকে আমরা সবাই শ্রদ্ধা করি, কিন্তু সাম্প্রতিক সময়ে তিনি যে একটি বক্তব্য করেছেন সেটা আমাকে খুবই মানে বিস্ময় করেছে যে উনি একামতের দিনকে একামতের দিন বলে ব্যঙ্গ করেছেন। এটা কখনোই সাপোর্ট করতে পারে না। নিঃসন্দেহে তিনি আমাদের উস্তাদ, তিনি আমাদের মুরব্বী, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু একামতের দিন এই শব্দটি হলো একটি আরবি পরিভাষা, একটি কোরআনিক পরিভাষা। আল্লাহ পাক বলেছেন আন আকিমুদ্দিন, ওখান থেকে একামতের দিন এসেছে। সুতরাং একটি কোরআনিক পরিভাষাকে ব্যঙ্গ করা এটা কখনোই মেনে নেওয়া যায় না। আজকে যদি হুজুর এটা না বলে কোনো নাস্তিক মোরতাদ বলতো, তাহলে আমরা অবশ্যই প্রতিবাদ করতাম। কেন কোরআনের এই শব্দকে ব্যঙ্গ করবে, এই জন্য প্রতিবাদ করতাম। পক্ষান্তরে যখন আমাদের মধ্যে থেকে কেউ কোরআনের এই শব্দগুলোকে ব্যঙ্গ করে প্রকাশ করবে, এটাও আমরা বিনয়ের সাথে, ভদ্রতার সাথে প্রতিবাদ করছি। আশা করি এরকম কাজ করবেন না। একামতের সালাকে যদি আমি একামতের সালা বলি, একামতের সালা, নিঃসন্দেহে এটা মেনে নেওয়া যায় না। ঠিক তদ্রূপভাবে একামতের দিনকে একামতের দিন বলে ব্যঙ্গ করা কখনোই শোভা পায় না। আশা রাখব আপনাদের যারা মুরব্বী ওলামায়ে কেরাম আছেন, কথা বলার সময় খুব সতর্কতার সাথে কথা বলতে হবে। কারণ আমি যদি একটা ভুল করি, এ ভুলটা মাত্র কয়েকজন মানুষের মধ্যে সীমাবদ্ধ থাকবে, কিন্তু যখন একজন বিদগ্ধ আলেমে দ্বীন অপামার বাংলার সমস্ত জনসাধারণ যাকে অনুসরণ করে, যার কথাগুলো, যার প্রতিটা কথা প্রতিটা মানুষ সেকেন্ডের মধ্যে শুনে ফেলে, এমন মানুষকে তো সবসময় সতর্ক থাকার দরকার। এটা উচিত নয়। কোরআনের কোনো শব্দকে ব্যঙ্গ করা, সে যেই হোক, এটা আমি কখনো সাপোর্ট করতে পারবো না। নিঃসন্দেহে জামাতের সাথে আদর্শিকভাবে, আকিদাগতভাবে আপনাদের পার্থক্য থাকতে পারে, আমার জামাতের সাথে পার্থক্য থাকতে পারে। জামাত ইসলাম আমি পছন্দ করি না, ঠিক আছে, তাই বলে এ অধিকার নাই যে কোনো কোরআনিক শব্দ তারা ব্যবহার করে বলে আমি ওটাকে ব্যঙ্গ করব। এমন বিধান ইসলামে নেই। এটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ একটি বিষয়। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, আপনারা দেখেছেন কিছুদিন আগে চরমোনাইর যে সেক্রেটারি জেনারেল, কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল, তিনি যখন অসুস্থ হলেন, জামাতের একটি প্রতিনিধি দল তাদের সাথে দেখা করতে গেল। মামুনুল হক বের হয়েছে, তার সাথেও দেখা করতে এসেছেন। তো এই যে ওনারা তো কাছে আসতেছেন, আপনি ওদেরকে যদি ব্যঙ্গ করেন ওরা তো দূরে সরে যাবে।
ওরা যখন কাছে আসতেছেন তাদেরকে ভালো করে ডেকে, আদর করে ডেকে বলেন যে বাবা বা ভাই, তোমাদের এই বিষয়গুলো তোমরা ছেড়ে দাও। কিন্তু আমরা স্টেজে উঠেই এদেরকে মাইনাস করার চেষ্টা করি, কিন্তু ওরা তো দেশে কম নেই। বাংলাদেশের তৃতীয় বৃহত্তর একটি দল হচ্ছে তারা। সুতরাং তাদের মধ্যে ভুল নাই এমন না, ভুল আছে, কিন্তু সেই ভুলগুলো এইভাবে ব্যঙ্গ করে কেন? আজকে আপনারা জানেন পাঁচই মে, আজ পাঁচই মে দুই হাজার তেরো সালে পাঁচই মে বাংলাদেশের ইতিহাসে এই দেশের ইমানওয়ালা মানুষের উপরে, বাংলাদেশের সবচাইতে সংখ্যালঘু সম্প্রদায় ইমানওয়ালা মানুষ, প্রকৃত মমিন মানুষ। এদেশে মুসলমান মেলা আছে, কিন্তু প্রকৃত মুসলমান সবচাইতে সংখ্যা লঘু হচ্ছে এই দেশে। আপনারা বলেন এদেশে সংখ্যালঘু নাকি খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ এরা না, বাংলাদেশে সবচাইতে সংখ্যালঘু সংখ্যালঘু সম্প্রদায় হলো মমিন মুসলমানরা বাংলাদেশে। সেই নিরীহ সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে শাপলা চত্বরে কি নির্যাতন নিপীড়ন হয়েছিল আপনারা জানেন। এই যে এই সংখ্যালঘু আমাদের মতন কিছু ইমানদার মানুষেরা যে প্রতিবাদ করেছিল, এই প্রতিবাদের মূল লক্ষ্য উদ্দেশ্য কি ছিল? যে নাস্তিকতার দোহাই দিয়ে, আপনি নাস্তিক কোনো সমস্যা নাই, আপনি নাস্তিক হতেই পারেন, আপনি ইসলাম মানেন না কোনো সমস্যা নাই, আপনি না মানতেই পারেন, কিন্তু নাস্তিকতার দোহাই দিয়ে, শাহবাগীর দোহাই দিয়ে, মুক্তামনার দোহাই দেহে আল্লাহ এবং আল্লাহ রসুলকে কোরআনের শব্দ নিয়ে, কোরআনের কথা নিয়ে কটূক্তি করবেন, সহ্য করা হবে না। এই বাংলার জমিনে এই সমস্ত কুলাঙ্গারদের কঠিন শাস্তি হবে। এই লক্ষ্যই কিন্তু আমরা মমিন সংখ্যালঘুরা সেখানে জড়ো হয়েছিলাম। কথা বলুন ঠিক কিনা? তাহলে সেই একই দিনে আজকে আমরা আকিমুদ্দিন বা একামতের দিনকে একামতের দিন, একামতের সালাতকে একামতের সালাত বলে বিকৃত করা, এটা কখনো সমীচীন হয় না। বিনয়ের সাথে প্রিয় ওস্তাদকে বলবো, প্রিয় ওস্তাদ, আপনি এটা ভুল করেছেন। হয়তোবা আপনার অনিচ্ছাকৃতভাবে ভুল হতে পারে, আবেগের বশীভূত হয়ে যদি বলে থাকেন, দয়া করে এই কথাগুলো উর্দু করবেন। তা না হলে আপনি উস্তাদ হন আর যাই হন, কোরআনের কথাকে বিকৃত করার কারণে আমরা আপনাদের পিছন থেকে সরে যাব। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়ারা আমার, আল্লাহর কোরআনুল কারীম এই পৃথিবীতে এসেছে, কোরআনকে হেফাজত করার দায়িত্ব একমাত্র আল্লাহ তাআলার। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, এ কোরআন কিয়ামত পর্যন্ত একবারে অবিকৃত অবস্থায় থাকবে, অটল থাকবে। যে অবস্থায় নাজিল হয়েছে ওই অবস্থায় অব্যাহত থাকবে। কোরআন একটা জের নোক্তা পরিবর্তন পরিবর্তন করার সাহস বাংলার জমিনে করুণা কারণে। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়ারা আমার, এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, পৃথিবীর মানুষ এটা ভালো করে শোনো, এই যে কিতাব দিলাম এটা এমন একটি কিতাব যার মধ্যে বিন্দুমাত্র সন্দেহ নাই।
হুদাল্লিল মুত্তাকিন, এটা হলো মুত্তাকিদের জন্য হেদায়েত। মুত্তাকিন কারা? রব্বুল আলামিন তারপরে মুত্তাকিনদের কিছু বৈশিষ্ট্য তুলে ধরেছেন যে এই এই গুণ যদি থাকে তারা প্রকৃতপক্ষে মুত্তাকিন হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন মুত্তাকিন যারা হবে তাদের এক নম্বর গুণ হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাহ তাআলাকে না দেখে বিশ্বাস করা। অনেকে বলে এই যে মুমিন মুসলমানেরা কাকে আল্লাহ বলে যাক দেখেনি কিছু না, আল্লাহকে দেখলো না কিছু না, যাক দেখি না কেন বিশ্বাস করব। অথচ যিনি বলছে যা দেখি না তা বিশ্বাস করতে পারে না, তিনি নিজেও অনেক কিছু না দেখে বিশ্বাস করছে। ও আজও পর্যন্ত তার পিঠের অংশটা, পিছনের অংশটা সে আয়নার সাহায্য ছাড়া দেখতে পাই নাই, তারপরও বিশ্বাস করে। শরীরে যে ব্যথা হয় জীবনও দেখতে পারে নাই, তারপরও বিশ্বাস করে। এরপরে আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, সে তাকে বাবা বলে ডাকে, ওইটি যে তার বাবা জীবনেও সে দেখে নাই, এটাই তার বাবা। তার মা বলে দিয়েছে এটা তার বাবা, এটা তোর বাবা, তাই তো সে বিশ্বাস করে। তোমার মা বলল এটা তোমার বাবা, বিশ্বাস করলে। আর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেষট্টি বছর জীবনে জীবনে কোনোদিন একটা মিথ্যা কথা বলে নাই। ইতিহাস সাক্ষী, আমার নবী তেষট্টি বছর জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই। যিনি যা বলেন আল্লাহর পক্ষ থেকে বলেন। তিনি বললেন আল্লাহ একজন আছে, কেন বিশ্বাস হয় না? তখন কি শয়তান আপনার মগজের মধ্যে, ব্রেনের মধ্যে হাগু করে দেয় নাকি? আপনার মা বললো এটা আপনার বাবা, আপনি না দেখে বিশ্বাস করে ফেললেন বাবা। তাহলে আমার নবী বলল যে আল্লাহ একজন আছেন এবং এর ব্যাপারে অসংখ্য প্রমাণ দিয়ে দিলেন, তারপরও কেন আপনি বিশ্বাস করবেন না যে আল্লাহ নেই? আল্লাহকে না দেখে বিশ্বাস করার নামই ঈমান। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আরো ভালো করে বোঝাই। আপনি যখন রাস্তা দিয়ে হেঁটে যান, কর্দমাক্ত রাস্তা যেখানে কাদা যুক্ত, হঠাৎ আপনি দেখলেন ছোট্ট ছোট্ট পায়ের দাগ, আপনি দেখেই বুঝতে পারেন এই দিক দিয়ে কোনো হরিণ চলে গেছে। ছোট্ট ছোট্ট বিষটাগুলো যখন দেখেন তখন আপনি মনে করেন এই দিক দিয়ে কোনো ছাগল চলে গেছে। বাঘের পদচিহ্ন যখন দেখেন তখন মনে করেন এদিক দিয়ে কোনো বাঘ চলে গেছে। তাহলে বিশাল সৃষ্টিরাজি, এগুলো তো এমনি এমনি হয় নাই, নিশ্চয় এর পিছনে একজন মহাস্রষ্টা আছেন। ওই স্রষ্টার নাম হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন, যাকে এই চোখ দিয়ে আমরা দেখতে পারবো না। আল্লাহ নিজেও বলেছেন লা তুদরিকুল আবসার, এই যে চর্মচক্ষু আছে এই চক্ষু দিয়ে আমি আল্লাহকে দেখার মতন ক্ষমতা তোমাদের নাই। মুসা আলাইহিস সালাম বলেন আল্লাহ আমি আপনি তোমারে দেখতে চাই। আমার আল্লাহ বলেন লাং তারানি, আমাকে দেখতে পারবা না। সম্মানিত বন্ধুগণ, আমার ভাইয়েরা, আপনি যদি বাঘের পদচিহ্ন দেখে বাঘ গেছে মনে করে কল্পনা বিশ্বাস করতে পারেন, ছাগলের বিষটা দেখে ছাগলের ছাগলের অস্তিত্ব আপনি যদি স্বীকার করতে পারেন, তাহলে বিশাল সৃষ্টিরাজি দেখে কেন আল্লাহকে বিশ্বাস করবেন না? সুতরাং আল্লাহ একজন আছে। আল্লাহ বলছেন যারা মমিন হয় তারা আমি আল্লাহকে না দেখেই বিশ্বাস করে। দুই নাম্বার মমিনদের দুই নাম্বার গুণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাযীনা যারা মুমিন হবে তাদের দুই নাম্বার গুণ হলো নামাজ আদায় করবে, যত কষ্ট হোক নামাজ ছেড়ে দিবে না। এই সমাজে অনেক দরিদ্র মানুষ আছে, সারাদিন ভ্যান চালায়, সারাদিন অটো চালায়, কত কষ্ট করে, কলের মেয়ে বিভিন্ন কলকারখানায় কাজ করে, মাঠে ধান কাটে, কত চাষিকে দেখি নামাজের টাইম যখন হয়ে যায় ওই মুহূর্তে গামছা বিছায়া আল্লাহর আদালতে হাজিরা দিয়ে দেয়। আল্লাহ বলেন যারা মুমিন হয়ে যায় ওরা যে অবস্থায় থাকুক না কেন নামাজ কায়েম করবে, নামাজ আদায় করবে, নামাজ জীবনে ছাড়তে পারবে না মুমিন মানুষেরা। মুত্তাকিনদের দুই নাম্বার বৈশিষ্ট্য হলো ওরা নামাজ আদায় করবে। তিন নাম্বার বৈশিষ্ট্য আল্লাহ বলেন আল্লাযীন, ওরা করবে ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রিজিক হিসাবে যা দিয়েছি এর থেকে তারা ব্যয় করবে, আমি আল্লাহ তাআলা রিজিক তারা ব্যয় করবে। এরপর আল্লাহ পাক বলছেন আমি আল্লাহ রাব্বুল আলামিন হে নবী আপনার প্রতি এবং আপনার পূর্বে যত নবী রাসূল এসেছেন তাদের প্রতি আমি যা নাজিল করেছি এটা বিশ্বাস করবে। এটা মুমিনদের চার নম্বর বৈশিষ্ট্য। পাঁচ নম্বর বৈশিষ্ট্য হলো ওলা অবিল আখিরাতি ইউকিনুন, ওরা পরকালকে দৃঢ় বিশ্বাস করবে। ওরা বলবে এই জীবন জীবন না, আর একটা জীবন আছে, সেই দিন আমি আল্লাহ আমি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমাকে উঠতে হবে, আল্লাহর কাছে আমার হিসাব দেওয়া লাগবে, এই দিনটাকে তারা দৃঢ় বিশ্বাস করবে। আল্লাহ বলেন মুত্তাকিন কারা শোনো, এই পাঁচটা গুণ যাদের আছে তারাই মুত্তাকিন। আল্লাহ বলেন এই কিতাবটা হলো হেদায়েত মুত্তাকিনদের জন্য। আল্লাহ বলেন শোনো, হেদায়েত মুত্তাকিনদের মুত্তাকিন কারা? মুত্তাকিন হলো উল্লেখিত পাঁচটি গুণ যাদের আছে তারা হলো মুত্তাকিন। আল্লাহ বলেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, আর এই মুত্তাকিনরাই হলো কোরআনের মাধ্যমে হেদায়েত প্রাপ্ত দল। উলাইকা হুমুল মুফলিহুন, পৃথিবীতে ওরাই হলো সফলকামী দল।